হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে আমরা দেখিলি যে পোস্ট মার্কেট অ্যানালাইসিস, কোনখানে পুট কোনখানে কল ছিল। LTP calculator এত সুন্দর একটা বেস্ট থিওলজি যা পশ্চিমবাংলায় কোনো ট্রেডারের পক্ষে এটা সম্ভব নয়। দেখেন, এলটিপি ক্যালকুলেটরের মাধ্যমে আমরা ট্রেডকে অনুশোচনা করতে পেরেছিলাম বা আমরা ধরতে পেরেছিলাম। ইওআর +1 থেকে ইওএস -1 পর্যন্ত একবারে সিধা একটা পুটের ট্রেড আমরা পেয়ে গিয়েছিলাম। এবার এই ট্রেডগুলো আমরা কিভাবে পেলাম? তারপর দেখেন একবারে ইউএস -1 থেকে নিয়ে একবারে সোজা ইউআর পর্যন্ত, তারপর এখানে সাইড বেস হয়ে মার্কেটে এখান থেকে নিয়ে আবার ইউআর +1 পর্যন্ত ট্রেডগুলো পেয়েছিলাম। এবার আমরা কিভাবে পেয়েছিলাম যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো। যখন মার্কেট খুলে দেখেন এখন কিন্তু সাপোর্ট স্ট্রং আছে আর রেজিস্ট্যান্স আছে WTT, মানে মার্কেট বুলিশ। যখন মার্কেট খুলেছিল তখন সাপোর্ট ছিল আপনার 23,400তেই ছিল, কিন্তু তখন কি ছিল WTB ছিল, আর রেজিস্ট্যান্স সাইড তখন 23,500 থেকে গিয়েছিল 23,400-তে, দিয়ে এইখানে যে শিফট হয়ে গিয়েছিল। তাহলে থিওলজির নিয়ম হচ্ছে যে WTT থেকে যখন WTBতে শিফট হয়ে যাবে তখন স্টার একটা ডাইভার্সের নিচে পড়ে যাবে। আর ঠিক সেরকমভাবে হয়েছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো, দেখেন যখন মার্কেট খুলে তখন WTB ছিল, একবারে সিধে মার্কেট কি হয়েছে একটা ডাইভারজেন্ট স্টার নিচে ফেসে গিয়েছে। তাহলে আমরা এখান থেকে ট্রেডটা বুঝতে পারলাম। তারপরে দেখেন যখন আপনার WTT ছিল, ডাব্লু স্ট্রং সাপোর্ট হচ্ছে স্ট্রং আর রেজিস্ট্যান্স হচ্ছে WTT, মানে মার্কেট বুলিশ। দেখেন তাহলে আমরা ট্রেড কোনখানে কোনখানে পাবো, একটা ভ্যালু আসবে 23,000, একটা রিক্সি ভ্যালু, এটা কি 23,425, আর সেফ হবে 23,376, ওর থেকে আরও সেফ হবে 23,326। দেখেন ইউআর 23,000 আপনার 26, এখানে যদি ট্রেডটা আমরা দেখি তাহলে দেখবো যে 23,026, কত সুন্দর একটা ট্রেড আমরা পেয়েছি। 23,026 আমরা যদি দেখি তাহলে আমরা কি দেখতে পাবো 23,000, দেখেন 23,026 এখান পর্যন্ত একটা ট্রেড হয়েছে 23,026। এটা ছিল রিক্সি, এটা ছিল সেফ। কেন কেন রিক্সি সেফ ছিল? তার মধ্যে রিজন রয়েছে, কারণ রয়েছে। তার কারণ হচ্ছে যে এইটা হচ্ছে রিক্সি আর এইটা হচ্ছে সেফ। মানে যত নিচে থেকে আমি কল কিনবো, যত নিচে থেকে আমি কল কিনবো, তত আমার জন্য রিক্সি কম হবে এবং সেফ বেশি হবে। তাই এখানে যদি আমরা দেখি ট্রেডটা, তাহলে আমরা কি একটা সেফ কল পেয়েছিলাম। কেন পেয়েছিলাম? যদি আমরা এখানে চলে যাই তাহলে দেখতে পাবো যে সাপোর্ট ছিল স্ট্রং আর রেজিস্ট্যান্স ছিল WTB। তাহলে আমাদের জন্য এটা হবে রিক্সি, এটা হবে সেফ। 23,075 এটা হবে আমাদের জন্য রিক্সি, আর 23,026, 23,326 এটা হবে আমাদের জন্য সেফ। তাহলে আমরা সেফ ট্রেড পেয়েছি। যদি আমরা দেখি তাহলে 23,026 এটা হচ্ছে সেফ, এটা হচ্ছে রিক্সি। এখান থেকে রিক্সি একবারে ডাইরেক্ট আমরা পুরো 100 পয়েন্ট থেকে 150 পয়েন্ট আমরা ক্যাপচার করতে পারলাম। দেখেন ট্রেডটা কেমন ছিল না ছিল তাও আমি বলে দিয়েছি টুইট করে। দেখেন 23 ঘন্টাকে টুইট করেছি, যদি এখন থেকে 23 ঘন্টা ধরি তাহলে মোটামুটি আপনার 9টা 9:30 বা 11টা 12টার সময় আমি টুইটটা করেছি। টুইটটাতে কী লিখেছি? আজ তো মার্কেট মে মজা আ গয়া, মানে আমি 100 পয়েন্ট মতন ট্রেডে এন্ট্রি করতে পেরেছিলাম। 100 পয়েন্ট, আমি 100 পয়েন্ট মতন ট্রেডে ক্যাপচার করতে পেরেছিলাম। তারপর আমি কি লিখেছি যে আজ তো ট্রেড মজা আ গয়া, अभी के हिसाब से मार्केट और ऊपर की तरफ चलने वाला है। এখানটাতে আমি লিখেছি अभी के हिसाब से মার্কেট और ऊपर की तरफ चलने वाला है। তারপর দেখেন আমি লিখেছি যে ইউআর প্লাস তক জায়গা, মানে মার্কেট যাবে ইউএস প্লাস। দেখেন ইউএস প্লাস পর্যন্ত গিয়েছে কিনা, ইউএস ইওআর প্লাস পর্যন্ত মার্কেট যাবে একবারে ডট টু ডট। সেটা কখন আমি বলে দিছি আপনার 11টা 11:30টার সময়, মানে যখন মার্কেট এইখানে ছিল তখন আমি বলেছি ইউআর প্লাস পর্যন্ত যাবে। মার্কেট টাচ করেছে কখন? প্রায় মোটামুটি আপনার 3টে 3:30টার সময় এখানে মার্কেট টাচ করছে। তারপরে দেখেন, তারপরে আমি লিখেছি যে ইওএস প্লাস সি, মানে ইওএস প্লাস থেকে আমি সি পেতাম, ইওএস প্লাস সি মানে এইটা যদি ইউএস মাইনাস হয় তাহলে এটা হবে ইওএস, আর এটা হবে EOS plus EOS plus plus, যদি প্লাস আমরা 50 পয়েন্ট যোগ করি তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস হলে এইখান থেকে আমি একটা সি ট্রেড পেতাম, যেটা এখান থেকে নিয়ে একবারে এই পর্যন্ত প্রায় 50-60 পয়েন্ট আমরা ক্যাপচার করতে পেরেছিলাম। সেটা কখন? অনেকক্ষণ আগে আমি টুইট করে দিয়েছিলাম। এখানে কি লিখেছিলাম যে পার্সেন্টেজ ইনক্রিজিং 23,500, পার্সেন্টেজ ইনক্রিজিং 23,500। দেখেন এই 23,400 থেকে নিয়ে 23,500-তে ইনক্রিজ, ইনক্রিজ মানে বাড়ছে। তাহলে যত মার্কেট প্রেসার পাবে ওপর দিকে, তত মার্কেট ওপর দিকে যাবে। আর মার্কেট অ্যাকচুয়ালি চলে আপনার প্রেসারের উপর নির্ভর করে। ধরেন এটা একটা কেরি, এটা একটা কেরি, দিয়ে আপনি এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে পানি ভরছেন, তাহলে নিশ্চয়ই এই নিচের দিকটা ফেটে যাবে। আর নিচের দিকটা যদি ফেটে যায় তাহলে কি হচ্ছে, মার্কেটকে প্রেসার দিচ্ছে, প্রেসার ওপর থেকে প্রেসার দিচ্ছে। তাহলে যখন এই দিক থেকে প্রেসার দেবে তখন এই দিকে ফেটে যাবে, যার জন্য এই দিকে প্রেসার দিচ্ছে, ওপর দিকে প্রেসার দিচ্ছে, যার কারণে এই ওপর দিকে আসা মার্কেট চেষ্টা করছে। তাহলে আমরা এইভাবে ট্রেডগুলো বুঝবো। যদি ভালো লেগে থাকে পোস্ট মার্কেট অ্যানালাইসিস, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন, সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন জিনিস আপনাদেরকে LTP calculator ব্যাপারে থিওলজি জানাবো, এবং সাপোর্ট কী, রেজিস্ট্যান্ট কীভাবে টানতে হয়, WTT কী, WTP কী, এবং কোনখানে কোনখানে আমরা কল পাবো, কোনখানে পুট পাবো, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।